তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন বিকাল, আর এই দেখো প্রচুর ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে এই কারণেই যে এই যে খালে জল ছেড়েছে, ঠিক আছে। তো চলো তোমাদের আমরা মানে আমাদের এখানে গ্রামের দৃশ্য দেখাচ্ছি। সর্ষে ফুল, আর দেখো এখানে সিমেন্ট তৈরি হয় মনে হচ্ছে, পাথর দেওয়া আছে, কত সুন্দর ওই জায়গাটা দেখতে পাচ্ছ। তো চলো দেখাচ্ছি। আর এইদিকে দেখো কত সুন্দর টিয়া পাখি বসেছে। তো সব কিছুই তোমাদের সঙ্গে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো টিয়া পাখিগুলো দেখো কত সুন্দর না। আর এই দেখো চারি সাইডটা কত সুন্দর। এই দেখো সব থেকে সুন্দর এইখানটা। এই দেখো চারিদিকটা দেখো, ও কি সুন্দর দেখো শুধু। আর দেখো ট্রেন যাচ্ছে ফাঁকা দিয়ে, বাবা। আর গ্রাম, গ্রামের দৃশ্যই আলাদা। এইদিকে দেখো সূর্য মামা, আর এদিকে গ্রাম, সর্ষে ক্ষেত, কত সুন্দর সর্ষে ক্ষেত, কত সুন্দর সর্ষে ক্ষেত দেখো। আর যে ট্রেন যাচ্ছে। আর এইটা হলো খাল, এই যে এই খালে জল ছেড়েছে বলেই আজকে এত ঠান্ডা। আর ওটা হচ্ছে কবরস্থান, কবরস্থান ঘেরা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা সর্ষে জমি, ও কি সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে সর্ষে জমি। চলো সর্ষে জমি থেকে দুটো তিনটে ছবি তুলবো, হিরো হিরো লাগে নাকি দেখবো। এই দেখো সর্ষে ক্ষেত কত সুন্দর না, ও চারি সাইডটা দেখো শুধু সর্ষে আর সর্ষে। চারিদিকটা কত সুন্দর সর্ষে হয়েছে চারিদিকটা দেখো পুরো মাঠ ভর্তি, দেখেছো? এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সর্ষে জমিতে সর্ষে ভর্তি, কত সুন্দর লাগছে সর্ষে না, চারিদিকটা কত সুন্দর। ও আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চারিদিকে হলুদ আর হলুদ সর্ষে জমি। আর চলো ভেতরটা তোমাদের দেখাই কেমন ভেতরটা। এই দেখো চারি সাইডটা দেখো সর্ষে জমি, ওয়াও, শুধু দেখতে থাকো। দেখো ভেতরটা কত সুন্দর লাগে, ঠিক আছে। দেখো চারিদিকটা খালি সর্ষে জমি আর সর্ষে জমি।
দেখেছো সর্ষে জমি কত সুন্দর। ও অমায়িক বন্ধু, সেরা লাগছে, সেরা। ও তো দেখলে কত সুন্দর। এটা হলো গ্রামের পাওয়ার বাস। তুমি শহরে শুধু বিল্ডিং আর গাড়ি ঘোড়া আর কলকারখানা, আর আমাদের গ্রামে গাড়ি ঘোড়া কলকারখানা, তারপরে জমিতে কত রকম ফসল, কত কিছু সব দেখতে পাই। আলু জমি, এই দেখো কিছুদিন পরে আলু হবে। আর দেখো চারি সাইডটা দেখো আমাদের গ্রামের কত সুন্দর না? আমাদের গ্রামে যদি আসতে চাও চলে আসবে। দেখো কত সুন্দর, আলাগ মানে আলাদাই একটা ইয়ে। চারিদিকটা দেখো সর্ষে, চারিদিকটা সর্ষে, সর্ষে জমিতে ভরা, চারিদিকটা সর্ষে জমিতে ভরা। বন্ধু এটা আলাদা একটা লেভেলেরই। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, কারণ বেশি বড় ভিডিও করা যাবে না, তোমরা দেখতে চাও না। তো চলো টাটা আজকের মতন, বাই বাই।